আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শসার রিফ্রেশিং একটি শরবতের Recipe শেয়ার করব। এই শরবতটি খেতে যেমন খুবই মজার হয়, স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। আর এই প্রচণ্ড গরমে আপনারা চাইলে এই শসার জুসটি তৈরি করে খেতে পারেন, আর খুব অল্প সময়ে শসার জুসটি তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। শসার জুস বানানোর জন্য আমি এখানে একটি শসা কেটে নিয়েছি। আমি এভাবে কেটে নিয়েছি। আর আপনারা যদি জুসের পরিমাণটা বেশি কম বানাতে চান সেক্ষেত্রে শসার পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমি এখানে একটি লেবু নিয়েছি। লেবুটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে জুসটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি লেবুর দুইটা সাইড কেটে নিয়েছি। এবার মাঝখান থেকে কেটে আমি এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। যদি লেবুর গায়ে খোসা থাকে তবে কিন্তু জুসটা বানানোর পরে জুসটা খেতে অনেকটাই তেতো লাগবে। দেখুন, লেবুর খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই লেবুটাকে কেটে ছোট ছোট পিস করে নেব। লেবুটা কেটে নিয়েছি। এবার এর মাঝখান থেকে আমি এই যে সাদা অংশটা এটাও কেটে ফেলে দিচ্ছি। আমার লেবুটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি কিছু পুদিনা পাতা, নিয়েছি একটি কাঁচামরিচ। একটার বেশি কাঁচামরিচ দিতে যাবেন না, তবে কিন্তু জুসটা অনেক বেশি ঝাল লাগবে আর খেতে একদমই ভালো লাগবে না। এবার আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। এর জন্য একটি মিক্সিং জারে আমি শসা, লেবু, কাঁচামরিচ এবং পুদিনা পাতা পাতাটা ঢেলে নিচ্ছি। এবার এর মাঝে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ, ওয়ান ফোর চা চামচ পরিমাণ বিট লবণ, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আর যারা ডায়েট করছেন অথবা মিষ্টিটা খেতে চাচ্ছেন না তারা চাইলে চিনিটা বাদ দিতে পারেন। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ঠান্ডা পানি। ঠান্ডা পানিটা দেওয়ার পরে আমি এটাকে ব্লেন্ড করে নেব এক মিনিট। এক মিনিট ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মাঝে ঢেলে নিচ্ছি আরও এক কাপ পানি। আরও এক কাপ পানি দিয়ে আমি তিরিশ সেকেন্ড ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এবার এই জুসটাকে ছেঁকে নেব। আমি এরকমের একটি ছাঁকনির সাহায্যে জুসটা ছেঁকে নিচ্ছি। দেখুন, জুসটা কিন্তু একদম রেডি, আর এটা দেখতেও অনেক বেশি লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আশা করছি আমার আজকের Recipe আপনাদের ভালো লেগেছে। আর এই প্রচণ্ড গরমে যদি এরকমের এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শসার জুস খাওয়া যায় তবে কিন্তু মন প্রাণ একেবারে ঠান্ডা হয়ে যায়। আর আমি এই গ্লাসের মাঝে কিছু বরফের টুকরো দিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হইছে।